অন্যান্য ছাত্র জনতার সাথে নিয়ে যদি রাজপথে না নামা হতো এবং সেনাবাহিনীর একটি বিশেষ অংশ যদি আমাদের সাথে এসে যোগ না দিত, তাহলে আজকের এই পরিস্থিতি হইতো কিনা এটা সন্দেহ। সে কারণে আপনাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে সাংবাদিকদের, মিডিয়ার ভূমিকা কিন্তু অপরিসীম। এক ভাই আমাদেরকে বলেছেন, মিডিয়া হলো চতুর্থ স্তম্ভ, অথচ আমরা ভুলে যাই আমাদের অস্তিত্ব, আমাদের শক্তি, আমাদের অধিকার। আমাদের প্রেস ক্লাবের সভাপতি সাহেব যে কথাগুলো বলেছেন, এইটা হলো বাস্তবতা। এই বাস্তবতা থেকে আমরাও বেরোতে চাই, আমরা পারছি না। কেন পারছি না? সেটা হলো এই যে ফ্যাসিস্ট যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে, এই ফ্যাসিস্টের শিক্ষা থেকে আমাদের বের হইতে সময় লাগবে, অনেক সময় লাগবে। এই সময়টুকু আপনারা দেন। আমরা মনে করি একটি বৈষম্যহীন, বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা করতে পারবো। বর্তমান সরকারের উপরে যেমন তারা বলে আমাদের উপরে আস্থা রাখেন, আপনাদেরকেও বলি আমাদের উপরে আস্থা রাখেন। এখানে এক ভাই বলেছেন, সরকার কর্তৃক গঠিত কল্যাণ ট্রাস্টের বাছাই প্রধান হিসেবে ওখানে আমাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথম বৈঠকে আমি একটা কথা বলেছি, গত 15.5 বছর।